ওই দিহান,
জাদুর মোবাইল আর গেঞ্জিটা উদাও করে দাও।
এটা কি করলো রে? কইরা গেছে।
বাপ মা হয়েছে একটা ফোন কিনে দিতে পারে না, বাপ মা হয়েছে শখ কত। আমি একটা শখের ফোন কিনবো না, টিয়া নাই টিয়া নাই, ফোন কিনতে মেলা তাই নাকি কোটি কোটি টিয়া নাকি ফোন কিনতে। যাও তোমার জন্য কাল বাপ মা থাকার চেয়ে না থাকাই ভালো। দূর ফোন নি তো
দাঁড়াও,
কেরা
কি হয়েছে তোমার?
আমার পুরা কপাল পাইছিলাম ভাগ্য গুণে বাপ মা। হ্যাঁ একটা ফোন কিনে দিতে গেছি না, ফোন কিনতে মেলা দাম, আঙ্গুর সংসার চলবো না, কিছু হলে সংসার চলবো না, সংসার চলবো না, সংসার চলবো না। এজন্য আমি কান্দতে কান্দতে যেন থেকে মন চাই এদিকে যাইতেছি।
ও বুঝতে পেরেছি, তোমার খুব মোবাইল চালানোর শখ, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, আমি তো জাদুর মোবাইল।
জাদুর মোবাইল কো, জাদুর মোবাইল কো? এই ফাইজলামি করতেছিস কেন? তাড়াতাড়ি বাইরে আছে, মেজাজ মেজাজ গরম আছে, তাড়াতাড়ি বাইরে।
আমি তো বলেছি আমি জাদুর ফোন।
হ্যাঁ এই তো মোবাইল, এত সুন্দর মোবাইল, এত সুন্দর মোবাইল, এটা আবার কোন থেকে আইলো? আচ্ছা যাই, যেখান থেকে মনে হেন থেকে আইছি। আমি তো আমার মোবাইল পাইছি, এটা যা দরকার যেমনি হোক। এখান থেকে আমি মোবাইল না দেওয়া যে আমারও মোবাইল আছে। ঠিক আছে বন্ধু, তাহলে তুমি চলো।
ঠিক আছে চলো।
ওরে বাবারে, গোলাগুলি হইতেছে কোনে? আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমারে বাঁচাও, কে কই আছো আমারে বাঁচাও। ও শব্দটা খুব বেশি শুনতেছি আমি, কে কই আছো?
মার, জোরে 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 মার।
ওই দিহান, ওই দিহান,
এ
তোর এই মোবাইল থেকে কি গুলির শব্দ হইতাছে? আরে আগে কবি না, আমি তো এখানে হার্ট অ্যাটাক করতেছিলাম।
আরে মরে গেলাম যা।
কিন্তু একটা কথা, এই মোবাইল পেলি কই তুই? কোন থেকে চুরি করছস?
চুরি না, এটা হলো জাদুর মোবাইল আমার।
কি জাদুর মোবাইল?
হ্যাঁ
হ্যাঁ, তোরা খাস ভিক্ষা করে, তোরা আবার জাদুর মোবাইল পাবি। এই কোন থেকে পাইছস? কার কার কাছ থেকে চুরি করছস ক?
এই থাম, কি ভিক্ষা করে খাই মানে? এই আমার বাবা রিক্সা চালা দিকে ভিক্ষা করে খাইতে না। আবার কসম ফোন, তোর বাবা তো ওই যে কলা বাগানে কাম করে, তা তো আমরা কই না ভিক্ষা করে খাস। ফোন আমারও অপমান হইলে সহ্য হয় না, তোর একদিন কেক আমার একদিন। জাদুর মোবাইল ওর তুমি গায়েব করে দাও তো।
ওই দিহান, তুই আমার কই বাঁচাইলে? এখন তো আমি কিছু দেখতেছি না, আমি পড়ে যাবো। নামা আমারে, নামা।
এই এটা কি হলো, গায়েব হয়ে গেল গা। আমি তো জানতাম না, রাগের বসে তো কই আলাইছি, কিন্তু সত্যি গায়েব হয়ে গেছে গা। যাক, এই জাদুর ফোন দিয়ে আমি অনেক কিছু করতে পারবো। যা যা, এইবার আমার ভিক্ষা করে ই করস না, এবার আকাশ যা ভিক্ষা কর, আমি গেলাম।
না দিহান।
বউ সারিয়া বিদেশে গেলে ফিরা বউ পাইবা না বাবা মাওলানা, বউ সারিয়া বিদেশে যাইও না বাবা মাওলানা, সারিয়া বিদেশে গেলে ফিরা বউ পাইবা না। কতক্ষণ ধরে দিয়ে আমি কাউরেই পাইতাছি না। লাবণ্য স্নেহা পরি এরা কই গেল? ওগুলো তো দুষ্টিমো করতে পারতেছি না, কি করি এখন? হ্যাঁ ওই তো দিহান না, হ্যাঁ এখন দিহানের সাথে আমি একটুখানি মজা করবো।
তুই আমার ফাইজলামি করলি কে? আমার ভয় দেখালি কে?
আরে আমরা তো বন্ধু মানুষ, একটু তো দুষ্টুমি করতেই পারি, তাই কি হইছে?
দেখ আজকে ফাইজলামি করছিস করছিস, মাফ করে দিলাম, কিন্তু এরপরে যদি আমার সামনে কোনোদিন ফাইজলামি করস তাহলে তোর খবর আছে।
কি করলি তুই? ফাজলামি? আরে ফাজলামি না করলে আমার পেটের ভাত হজম হয় না।
দাঁড়া, তোর পেটের ভাত আমি হজম করাই গেছি। তাদের মোবাইল ওর লুঙ্গিটা উদাও করে দে তো,
আমার নঙ্গিটা নঙ্গি দেখা করছে, তাই কি হয়েছে? আমার তো প্যান আছে, আরো বেশি মজা পাই যাবে।
মজা পাইলি না? দাঁড়া, তোর মজা আমি খাওয়াই দিতেছি তোর। তাদের মোবাইল ওর গেঞ্জিটা উদাও করে দাও।
এটা কি করলো রে? আমার গেঞ্জি নিচে গা, আমার মান সম্মান সব ধুলায় মিশে গেল গা। আশপাশে কোনো মানুষ নাই তো? না, ও আমার গেঞ্জি আনা দিয়ান মাসে দেখলে আমার মান সম্মান ধুলায় মিশে যাইব।
ঠিক আছে, এখন কেমন লাগে? খারা দাদুর মোবাইল ওর প্যান্টটা তুমি
ওরে বাবা রে বলা।
কে গেলি কে? প্যান্টটা খুলে দেন দরকার আছিল। যাই, আমার দাদুর মোবাইল আমি যাই খাওয়ান গোলা।
এটা কি ঘাস?
লাঠি না, মজা নাকি?
নাটি ফালা মজা নাকি? দেখো দেখো কোনটা যায়।
<laughs>
আস্তে আস্তে কই যাস? এ বল দেন কেরা।
আস মানে কি করবো, ওই যে গিট্টু আছে না আরা ভাত, ওই গিট্টু রে প্রায় ল্যাংড়া করে ছাড়ছিলাম,
হ্যাঁ ল্যাংটা করে যাচ্ছিলি মানে?
শিক্ষা দিছি।
হেই এ ছি ছি, কি জন্য ল্যাংটা করে যাচ্ছিলি?
আরে ও আমার ফাইজলাম করছিল দিকে আমি জাদুর মোবাইল দিয়ে ল্যাংড়া করে।
হ্যাঁ দাদুর বললে তোর জাদুর মোবাইল হয় রে।
আরে হয় হয়, এর তো আমার জাদুর মোবাইল।
জাদুর মোবাইল তো কি হয়? জাদুর মধ্যে কি হয়?
মেলা কিছু হয়, ওই যে আমি ল্যাংড়া করে সারবার নিয়েছিলাম।
দিয়ে আমার কিছু বানাই দেখাসিন
ওই ইনা জাদুর মোবাইল।
তোর কিছু বানামো? হ্যাঁ এটাই এবার
না। এ ভাই কয়
ওই ভাই না এমনি কস না নে,
কোনো
পারলে আমার কিছু বানাই দেখা।
ইনা খাবি মজা লাগে।
পাগল জানি কোনকার বল।
পাগল
ফোন তুই বল দাঁড়িয়ে নেবার কিনি কথার মধ্যে কত হইলো, তুই বিশ্বাস করিস না?
কাইন্দা দিব তুই কি করলি?
না না বিশ্বাস করিস না তুই?
না না না, বুনো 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 বুনো
এই থাম, তুই বিশ্বাস করিস না?
না না,
করিস না তো?
আমি বিশ্বাস করছি।
আমি বিশ্বাস করছি। আমি বিশ্বাস নাই।
না না বিশ্বাস করিস নাই?
না
খারাপ যাদের মোবাইল পরে তুমি ওই গাছে তুলে দাও।
হ্যাঁ
ওই দেখ
ওই দিয়া নামা, আমি গাছ নামাই।
এখন কিবা লাগে থাক নে, বলদার করে বলতা।
আমি জামু।
হ্যাঁ যা যা থাক এবার। হ্যাঁ আমার জাদুর ফোন রে বিশ্বাস করে না, না বুয়া যাক এবার কেরা নামে তা দেখবো।
ওই দিয়ান তুই আমারে নামা, আমি গাছ বানাই না। ও কত উঁচা।
আলিফ নাম,
আলিফ নাম, তুই আমার নামা বুনু কইছি,
আমি নাম আনি নে।
আমি নামানো না।
ইনা খাতা নামন যায়।
আর বল দি তুই আমার মজা করবার নই যাস।
আমি কিন্তু কান্না দিব।
কান্দিস না, কান্দিস না, খারাপ দেখতাছি। ও বললাম বললাম, ও বল দি, বল দি, বল দে, বল দে, বল দি, ও ও বল দি, বল দি, বল দি, বল দি।
কইরা গেছে।
না বাবু, দোকানে গেলে কিন্তু আমার বল ললিপপ কিনা লাগবো।
তুই হক কেন বড় ললিপপ খাওয়ার? টাকা নিছি তো আমি বাবার কাছ থেকে ভুজুম বাজুম দিয়া, ওইটা আমি খামু।
এ আমি হলাম বাবার ছোট বুলা, আমার দয়া মায়া করে টেয়া দিল, কয় আমি বুঝন বাজন কে দেখামু। এ
তুমি বাপের ছোট পোলা হইছে দিকে সব পাওয়ার পেয়ে গেছো, আর আমি কি কিছুই না নাকি? আমি কি বানের জলে বাইসাইছি? তুই আমারটা বেশি বুঝাস। আমি তোর বড় আপু না, আমি যা কমু তাই শুনবি। ভাই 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 ভাই, আমার সোনা ভাই, ওই টাকাটা আমার দিছে, তুমি এটা মনে করো।
না
চলো দোকানে যাই,
জীবনেও না, ওই টাকাটা আমায় দিচ্ছে।
বাবারে কিছু কো না, চলো।
বাবারে সব কম।
না না না,
তোরে কিচ্ছু কয় না। হ্যাঁ
আমি তো
বাবা।
আমি
ওই স্যার, ওই তুই আমার ছোট ভাই আর আমার ফালাই দিলি কে? আয়ু উরে রে বুট্টুর বাচ্চা, আমার কি আবার
বাবা রে, ভালো করে উঠাই পারস না।
ওই এখন ক, ধাক্কা দিলি কে? আবার আবার ফালাইলি বাকে? আমার সাথে তোর কি শত্রুতা রে?
বাবা রে, আরে আমি তো ইচ্ছা করে ফালাই নাই। দিয়ান আছে না, দিয়ান দিয়ে আমার অবস্থা কি করছে।
ওই চুপ থাক, আমি মনে জানি না না কেডা কি করে আর কে কি করে না।
আজকে একটা বন্ধ।
এখন আবার দিহানের দোষ দেস। তুই তো আমগর দুইজনকে ধাক্কা দিলি, নাকি দিহান ধাক্কা দেওয়া হয়ে গেল? হ্যাঁ
আর হইলে তো আমার প্যান নাই গেত। দিয়ান একটা জাদুর মোবাইল পাইছে, ওই জাদুর মোবাইল দিয়ে দেখ আমার উপরের গেঞ্জিটা সরাই দিছে। আর হলো আমার একটু লিগে আমি আসকে
এই আলিফ দেখো, লজ্জা শরম নাই, সেরে মানছে কর সামনে।
আর একটু আমার প্যান্ট একেবারে শেষ করে দিত।
ওই ছাড় তুই, এই ছাড় আমার বাইরে ছাড়, তোর শরীরের ময়লা আমার বাইরের গায়ে ছেড়ে দিতে।
তুই এনে থাক, আমি যাই গা।
ওই এক মিনিট, সব কিছুই বুঝলাম, ওর গেঞ্জি নাই নাকি দিহানের কিসের জাদুর মোবাইল দিয়া ওর গেঞ্জি উধাও করে দিছে।
আর কিসে আর ফালতু কথা কয়।
কিন্তু জাদুর মোবাইল বিষয়টা তো ভাইবা দেখার মতো। আচ্ছা ঠিক আছে, দোকানে চল, আগে ললিপপ কিনি, তারপরে দিহানের কাছ থেকে জাদুর মোবাইলের বিষয়ে যায় না নিমুনি।
প্রথমে দেখ। হ্যাঁ, নো নো
এটা কেমনে সম্ভব? আমি তো কোনোদিন শুনি নাই যে জাদুর মোবাইল আছে। দিহানের কাছে জাদুর মোবাইল, আলিফরে গাছে উঠাই দিল। এটা কেমনে সম্ভব হলো? আমি তো কিছুই বুঝি না।
তুই কি বুঝছ না?
বুঝি না।
মোবাইল?
মোবাইল
কিসের মোবাইল?
ওই যে অন্য জাদুর মোবাইল।
কিসে আবার দাদুর মোবাইল কয়?
জাদুর মোবাইল?
ও ওই যে দিহানের।
কার জাদুর মোবাইল?
এটা বলো তো, বলো।
দিহানের জাদুর মোবাইল।
ওই জানোস, ওই যে আমার যে আলিফ মানে না, বড় আলিফ না আমার
হ্যাঁ নিব না, নিব না, কাউ।
বড় আলিফ রে না গাছ উঠাই দিছে। আমরা এই যে এমনি একসাথে খাড়ে আছিলাম।
কি আলিফরা গাছে উঠে দিছে?
হ্যাঁ, যে মোবাইল নেই যে এমনি করে কথা কয়।
কেমনে? বুঝছস আলিফ, আমি তো তোরে কইলাম, তুই তো বিশ্বাস করলি না।
হ্যাঁ,
তার মানে সত্যি সত্যি দিহানের জাদুর মোবাইল আছে। যাই হোক, ললিপপ তুই পরে খাইস, এখন যাই জানিয়া দিহানের বাসায় যায়া ওর জাদুর মোবাইলের বিষয়ে কিছু জানি গা।
আচ্ছা
চল।
ওই ললিপপ দিয়া যা আমার ভাল লাগে অন্যে। আমার ললিপপ দিল না, আমি কয়ে দি মা।
দিহান, ও দিহান, ওই দিহান কই গেলে? ও কাকি, কি দিহান বাড়িতে নাই?
দিহান তো বাড়িতে নাই।
এ আমি না আরো শখ কইরা ওর জাদুর মোবাইলটা দেখতে আইলাম।
হেইডা আবার কি? আমরা ঠিক মতো খাওয়ানি পাই না, আবার জাদুর মোবাইল মোবাইল কোনে পাবো?
কি চাচি, আমার কাছে কিন্তু তুমি লুকাইতেছো। তাহলে গিট্টু যে আমারে কইলো দিহানের কি স্যার জাদুর মোবাইল আছে?
আরে কি কইতেছিস উল্টা পাল্টা?
আরে শুনো চাচি, গিট্টু আছে না, গিট্টুরে তো পুরা দিহান ন্যাংটা করে ফালাইছিল।
কি
হ, খালি নিচের টুকু আছে, উপরের টুকু তো কিছুই নাই।
এটা কেমনে করলো আবার?
হ, ওই জাদুর মোবাইল দিয়া এটা গিট্টু আমারে কইছে। আবার লাবণ্য আছে না, লাবণ্য ওরে না ওই আলিফ মারে না, ওই আলিফ রে নাকি গাছে উড়ায় ফালাইছিল।
বলো। এটা তোর কি কইতেছস?
সেটা তো জানি না, তবে এইটুকু জানি লাবণ্যর কথা যতটুকু বুঝতে পারলাম ও মনে হয় গ্রামের ভিতর দিয়ে দুষ্টামি করে বেড়াইতেছে।
এই পোলাডারে পারি না, আমরা এমনিতেই গরিব, কখন কেন বিশ্বাস নিয়ে আহে, আবার আঙ্গ বাড়ি ঘর সারা খেতে জানে কাল্লাই জানে। এই তাড়াতাড়ি নো আমার নাগে।
আচ্ছা চলো।
হ্যাঁ।